ইনজুরি বা বিশাল নাটকীয় কিছু না ঘটলে আগামী দশই জুন ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের জার্সিতে অভিষেক হতে যাচ্ছে কিউবা মিচেলের। না, আন্দাজ থেকে বা অনুমান করে আমি ব্যাপারটা বলছি না, বা সোশ্যাল মিডিয়াতে বলার জন্যই বলা তা না, আমি নিশ্চিত হয়েই বলছি। মানে ওর প্রসেসটা যতদূর গেছে সেটা দশই জুন বাংলাদেশের জার্সিতে অভিষেক হতে যাচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত। কিন্তু এই যে আমি বলে ফেললাম যে তা বাংলাদেশের জার্সিতে অভিষেক হতে যাচ্ছে, এই ব্যাপারটা নিয়ে কিন্তু আবার খানিকটা শঙ্কাও আছে। কি শঙ্কা? আমাদের কোচ তো কাবরেরা, তার যদি কৌশলের সাথে কিউবা মিচেল না যান তাহলে তো তাকে একাদশে নাও খেলাতে পারেন, তাকে ডেবু নাও করাতে পারেন। যাই হোক, সেটা সময়ের উপরে ছেড়ে দিলাম। কিন্তু আসল কথায় আসি, মিচেল বাংলাদেশের জার্সিতে খেলতে সম্মত হয়েছেন। এ নিয়ে Football ফেডারেশনের সাথে সরাসরি অফিসিয়ালি তার কথা হয়েছে এবং Football ফেডারেশন থেকে অফিসিয়ালি যে প্রসেসটা শুরু করা দরকার টোটালটাই শুরু হয়ে গেছে অলরেডি। ফলে দশই জুন যে তিনি খেলতে যাচ্ছেন এইটা মোটামুটি নিশ্চিত। হয়তো আবার কেউ কেউ প্রশ্ন করতে পারেন যে আমি কিসের ভিত্তিতে বলছি যে আগামী দশই জুন কিউবা মিচেল বাংলাদেশের জার্সিতে খেলতে পারবেন, মানে এত দ্রুত আসলে সম্ভব কিনা। যেহেতু সামিত সোমের একটা প্রসেসের যে তার পাসপোর্ট করা, জন্ম নিবন্ধন করা, তারপরে ফিফার কাছে আবেদন করা, কানাডিয়ান সকার অ্যাসোসিয়েশনের কাছ থেকে পারমিশন নেয়া, তারা লেটার দেবে, এইরকম অনেকগুলো প্রসেস আছে। তাহলে কিউবা মিচেলের ব্যাপারটা এত দ্রুত কিভাবে সম্ভব হবে? আমি সেটাই বলছি। এবং এখানেই সুবিধার জায়গাটা কিউবা মিচেলের। প্রথমত কিউবা মিচেল হচ্ছে একজন উদীয়মান, সম্ভাবনাময়, অসম্ভব সম্ভাবনাময় খেলোয়াড়, যে যাকে পেলে আসলে আমরা অনেক দিন পর্যন্ত সার্ভিস পাবো। তো এই কারণেই কিউবা মিচেল বাংলাদেশের জন্য আমি তো মনে করি hamza choudhury বা shamit shome চেয়েও অনেক বড় অ্যাসেট হবে আসলে শেষ পর্যন্ত তার অভিষেকটা হয়ে গেলে, এবং আগামীতে আমরা তার কাছ থেকে দীর্ঘদিন সার্ভিস পাবো। এখন কিভাবে সামি মানে কিউবা মিচেল এত দ্রুত খেলতে পারবেন? কিউবা মিচেলের বড় সুবিধার জায়গাটা হচ্ছে এখন পর্যন্ত, তার তো উনিশ বছর বয়স, এখন পর্যন্ত কোনো জাতীয় দলের মানে পক্ষেই আসলে তিনি কোনো ম্যাচ খেলেননি, না ইংল্যান্ডের না জ্যামাইকার। যেহেতু তার একদিকে জ্যামাইকার ব্যাপার আছে যে জ্যামাইকার হয়েও তিনি খেলতে পারেন, আবার বাংলাদেশের হয়েও খেলতে পারেন, ইংল্যান্ডের হয়েও খেলতে পারেন। তো তিনি নিশ্চিত হয়েছেন আসলে তার ইংল্যান্ড জাতীয় দলে বা বয়সভিত্তিক সেটা বিশ, একুশ বা তেইশ দলে জায়গা পাওয়ার ওই রকম আর সম্ভাবনা নেই। এই কারণে Football ফেডারেশনের আবেদন বা তারও আগে সোশ্যাল মিডিয়াতে আমাদের বেশ কয়েকটা অসম্ভব ভালো গ্রুপ আছে যাদের প্রচেষ্টায় আসলে কিউবা মিচেল সম্মত হয়েছে যে হ্যাঁ বাংলাদেশের জার্সিতে খেলবো। সবকিছু মিলে তিনি সিদ্ধান্ত নিয়েছেন না, জ্যামাইকাও না, ইংল্যান্ডও না, তিনি বাংলাদেশের জার্সিতে আসলে খেলবেন। হ্যাঁ, ইংল্যান্ড যদি তিনি সুযোগ পেতেন বা ওইরকম সম্ভাবনা থাকতো, অবশ্যই জ্যামাইকা বাংলা জ্যামাইকা বা bangladesh বাদ দিয়ে তিনি ইংল্যান্ডের জন্য ট্রাই করতেন। তো যেহেতু ওই ব্যাপারটা ইংল্যান্ডের ব্যাপারটা হচ্ছে না, এই কারণে জ্যামাইকা না, তিনি বাংলাদেশের মানুষের ভালোবাসার প্রতিদানটা দিতে চান। তার মা হচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত, কিন্তু নানি আবার সরাসরি বাংলাদেশি। ফলে এই দিকটার এই কানেকশনের কারণেই তিনি বাংলাদেশে খেলার সিদ্ধান্ত নিয়েছেন। এখন Football ফেডারেশনের কাছ থেকে সরাসরি অফিসিয়ালি প্রস্তাব, মানে তিনি তো এখন সান্দার সান্ডারল্যান্ড এফসিতে খেলেন, ক্লাবকে পাঠানো হয়েছে চিঠি, তাকে ব্যক্তিগতভাবে পাঠানো হয়েছে। এখন কিউবা মিচেলের জন্য বড় সুবিধার জায়গা যেটা বলছিলাম, শুধুমাত্র তার একটি পাসপোর্ট করতে হবে, জন্ম নিবন্ধন আর পাসপোর্ট। এইটা Football ফেডারেশনের জন্য এখন মানে একেবারে ডাল ভাত হয়ে গেছে, খুব স্বাভাবিক বিষয়, এটা বড় কোনো ডিল না। তার পাসপোর্টটা হলেই তিনি বাংলাদেশের জার্সিতে খেলতে পারবেন এবং নির্ধারিত সময়। এই কারণে এটা বাংলাদেশের ফুটবলের জন্য যে কত বড় একটা সুখবর এটা বলার অপেক্ষা রাখে না। কারণ কিউবা মিচেলকে নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন গ্রুপ, পার্সোনালি বলেন, গ্রুপে বলেন, অনেক দিন হলো কথা হচ্ছিল যে এই প্লেয়ারটা আমাদের একটা অ্যাসেট হতে পারে। শেষ পর্যন্ত সেই অ্যাসেট আমরা হাতে পেতে যাচ্ছি। এবং এই যে টোটাল প্রক্রিয়া, মানে Football ফেডারেশনের এই কমিটিকে তো ধন্যবাদ দিতেই হয়, ফাহাদ করিম বিশেষ করে যে জুলাইয়ে যে ট্রায়াল হবে তার জন্য উদ্যোগটা নিয়েছেন, সামিতের সাথে সরাসরি কথা বলার ফলে সামিত রাজি হয়েছে, সেটা সেজন্য ফাহাদ করিম ধন্যবাদ পেতেই পারেন। আর এই কিউবা মিচেলের সঙ্গে সরাসরি যোগাযোগ বা তার এই প্রক্রিয়াটা, এটা কিন্তু আরো আগে নাকি শুরু হয়েছিল। আজকে Football ফেডারেশনের সঙ্গে যখন আমি কথা বলে বিষয়টা নিশ্চিত হলাম, এবং এই কিউবা মিচেলের ব্যাকগ্রাউন্ড মানুষ হিসেবে কাজ করেছেন, আপনারা অনেকেই একটু বকা দেন তাকে, ইমরুল হাসান, বাফুফের সিনিয়র সহসভাপতি, সাথে বসুন্ধরা কিংসের সভাপতি, উনি অনেকদিন হলে চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, শেষ পর্যন্ত সেটা সফল হয়েছে। সব মিলে আসলে আমরা কিউবা মিচেলকে পাচ্ছি, hamza choudhury আছে, shamit shome যদি হয়ে যায় মানে জুনের দশ তারিখের আগেই, আমাদের ফাহমিদুল আছে, জামাল ভুঁইয়া আছে, তারিক কাজী আছে, কাজিম শাহ আছে, আমরা মোটামুটি সাত আট জন কিন্তু বংশোদ্ভূত প্লেয়ার পেয়ে গেছি, সঙ্গে আমাদের লোকাল যারা আছে, এই সবকিছু মিলে আমি একটা মানে অপার সম্ভাবনা দেখছি। আমি জানি না আমার সাথে একমত হবেন কিনা, আমি দেশের বাইরে কিন্তু আমার মনটা মানে আমি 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 স্পষ্ট দেখতে পাচ্ছি আমি বঙ্গবন্ধু স্টেডিয়ামে bangladesh জিতবে, একটা অন্যরকম হাইপ তৈরি হবে, ওইটা যে কোন পর্যায়ে যাবে এটা আসলে আমি চিন্তা করতেও এখন মানে গা শিউরে উঠছে। তো সবকিছু মিলে এই যে আমরা এত স্বপ্ন দেখছি, এত কিছু করছি, কিন্তু Football ফেডারেশনের সত্যিকার অর্থেই একেবারে সিরিয়াসলি এখন চিন্তা করা উচিত, আমাদের একজন ভালো কোচ আনা উচিত। কাবরেরাকে দিয়ে হবে না, কাবরেরার প্রতি সম্মান জানিয়েই বলছি, সম্মান রেখেই বলছি, কাবরেরাকে দিয়ে আমাদের এই টিম হ্যান্ডেল হবে না। এই কারণে শুধুমাত্র কোচটা বদল হলে আমরা সাউথ এশিয়াতে, India কেন, আরো অনেক বড় দেশকেই আমরা এখন বলে কয়ে হারাতে পারবো। শুধু দরকার একটু পরিকল্পনা। পরিকল্পনা অলরেডি হয়ে গেছে, আমরা ভালো ভালো বংশোদ্ভূত প্লেয়ার অলরেডি পেয়ে গেছি আমাদের পাঁচ সাত বছরের জন্য। এর সাথে লোকাল স্ট্রাকচারের দিকে যদি একটু মনোযোগ দেয়, সাথে একজন ভালো কোচ যদি নিয়ে আসা হয়, আমাদের ঠেকানোর কারো সাধ্য নেই।